সিরাজগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সোমবার বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। র্যালিটি ইসলামিয়া কলেজ মাঠ থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা বিএনপি কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। র্যালিতে শত শত জেলা ও উপজেলা পর্যায়ে যুবদল নেতাকর্মী অংশগ্রহণ করেন। ব্যানার, ফেস্টুন ও দলীয় পতাকা হাতে শহরের বিভিন্ন সড়ক মুখরিত হয় জনতার স্রোত ও উৎসব মুখর পরিবেশে। সমাবেশে প্রধান অতিথি জেলা বিএনপির সভাপতি রুমানা মাহমুদ বলেন, জাতীয়তাবাদী যুবদল দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছে। গণতন্ত্র পুনরুদ্ধারে যুবদলকে আরও ঐক্যবদ্ধ হতে হবে। বিশেষ অতিথি জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু যোগ করেন, যুবদল আজ শহর থেকে গ্রাম পর্যন্ত গণমানুষের সংগঠনে পরিণত হয়েছে এবং আগামী দিনের গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দেবে। র্যালিতে উপস্থিত ছিলেন জেলা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি আল আমিন খান, সাধারণ সম্পাদক মুরাদুজ্জামান মুরাদ এবং অন্যান্য নেতাকর্মীরা।
বিরুদ্ধে লড়াই করে রাজপথ দখল করে হাসিনাকে বিতাড়িত করেছে। আমরা আগামী দিনে রাজপথ থেকে ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা লড়াই করব। সবাই ডিসিপ্লিন সহকারে আপনারা মিছিল করবেন। ধন্যবাদ।
বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার সভাপতি আলামিন খান, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনতার মেয়র।